প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড পশ্চিমচর উড়িয়া গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে দেখতে পাচ্ছেন যে ত্রাণ বিতরণ হচ্ছে। আমরা এই মুহূর্তে জানতে চাইব যে এই ত্রাণটা কার সৌজন্যে দেওয়া হচ্ছে বা কে দিচ্ছে, আমরা এ ব্যাপারে একটু জানবো। আমরা এখন জানতে চাইবো যে এই ত্রাণটা কে দিচ্ছে বা কোত্থেকে আসছে। আমাকে একটু নিশ্চিত করেন তো, এই ত্রাণটা কি আপনাদের ব্যক্তিগত ফান্ডে থেকে দিচ্ছেন নাকি কোনো সংস্থার মাধ্যমে আসছে, কোনটা জানান।
ধন্যবাদ আপনাকে, সবুজ টিভিকে। আসলে এই ত্রাণটা আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে দিচ্ছি, কারণ আমরা অতীত বিভিন্ন করোনা থেকে শুরু করে বিভিন্ন ঈদে, বিভিন্ন উৎসবে আমরা জনগণের পাশে আছি এবং বিভিন্ন সময় তাদেরকে সহযোগিতা করতেছি। এবং এখনও বন্যা দুর্গতের জন্য আমরা কিছু উপহার সামগ্রী নিয়ে আসছি, এটা আমাদের সব কমপ্লিট পরিবারের পক্ষ থেকে। এবং আশা করি সবাই ভালো থাকবে এই ত্রাণ নিয়ে।
ধন্যবাদ। দর্শক শুনেছেন যে ওনাদের ব্যক্তিগত ফ্যামিলি থেকে বা ব্যক্তিগত ফান্ডে থেকে ওনারা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রায় অন্তত এখানে অনেক মানুষ।